চল্লিশ বছর পুলিশ কনস্টেবল হিসেবে চাকুরি জীবন শেষে রাজকীয় বিদায় সংবর্ধনা পেলেন শেরপুরের শ্রীবরদী থানার খোশ মাহমুদ। বৃহস্পতিবার বিকেলে আনুষ্ঠানিকভাবে তাকে বিদায় সংবর্ধনা দেওয়া হয়। এ সময় শ্রীবরদী থানার পক্ষ থেকে ফুল ও বেলুন দিয়ে সাজানো হয় পুলিশের গাড়ি। সাজানো গাড়িটিতে বিদায়ী কনস্টেবল খোশ মাহমুদকে তুলে দেন শ্রীবরদী থানার অফিসার ইনচার্জ কায়ুম খান সিদ্দিকী ও অফিসার ইনচার্জ তদন্ত আব্দুল লতিফ মিয়া। সাজানো ওই গাড়ির সামনে মোটরসাইকেল শোভাযাত্রার মাধ্যমে বিদায়ী কনস্টেবল খোশ মাহমুদকে তার নিজ বাড়ি তাঁতিহাটি এলাকায় পৌঁছে দেওয়া হয়। ওসির এমন উদ্যোগে খুশিতে আত্মহারা হয়ে বিদায়ী কনস্টেবল খোশ মাহমুদ বলেন, সাধারণত কনস্টেবলদের বিদায়ে কোনো অনুষ্ঠান করা হয় না। ওসি স্যার আজ আমাকে যে রাজকীয় বিদায় সংবর্ধনা দিয়েছেন তা আমার চিরদিন মনে থাকবে। এই সময় তিনি আবেগে কান্নায় ভেঙে পড়েন। শ্রীবরদী থানার অফিসার ইনচার্জ কায়ুম খান সিদ্দিকী বলেন, একজন সহকর্মীকে ব্যতিক্রমীভাবে বিদায় দিতে পেরে আমি আনন্দিত। কর্মজীবনের শেষ বেলাকে রাঙিয়ে তুলতে চেষ্টা করেছি। আজকের স্মৃতিটুকু তার বাকি জীবনের চলার পথে আনন্দধারা হয়ে কাজ করবে। জান্নাতুল আফসানা, Channel Bangla.